আসসালামু আলাইকুম। কিতাবুল ঈমান, এটি মুসলিম শরীফের প্রথম খণ্ড, বিরাশি নম্বর পরিচ্ছেদের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী, সে কোনো সাফায়াত পাবে না এবং আল্লাহর নৈকট্য লাভকারী বান্দার সাথে আত্মীয়তার সম্পর্ক তার কোনো উপকারে আসবে না। তিনশো চুরানব্বই নম্বর হাদিস, এখানে স্পষ্টত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিচ্ছেন যে জনৈক ব্যক্তির পিতা জাহান্নামে। জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রসুল, আমার পিতা কোথায় আছেন, জান্নাতে না জাহান্নামে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামে। বর্ণনাকারী বলেন, লোকটি যখন চলে যাচ্ছিল তখন তিনি ডাকলেন এবং বললেন, আমার পিতা ও তোমার পিতা জাহান্নামে। এই যে এখানে ফাকালা ইন্না আবিয়া ওয়া আবাকা ফিন নারী, আমার পিতা ও তোমার পিতা জাহান্নামে। তবে ইমাম আবু হানিফা সহ অন্যান্য ইমামের মত এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা জান্নাতি কি জাহান্নামী এ সম্পর্কে আমাদের নীরব থাকাই শ্রেয়। এটি গেল তিনশত চুরানব্বই নম্বর হাদিসের কথা। তিনশত পঁচানব্বই নম্বর হাদিসে বলা হচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যখন এই আয়াত অবতীর্ণ হলো, তোমার নিকট আত্মীয়বর্গকে সতর্ক করে দাও, সূরা শুআরা আয়াত নম্বর দুইশত চোদ্দ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের ডাকলেন, তারা একত্র হলো। তারপর তিনি তাদের সাধারণ ও বিশিষ্ট সকলকে সম্বোধন করে বললেন, হে কাব ইবনে লুয়াইর, হে কাব ইবনে লুয়াইয়ের বংশধর, জাহান্নাম থেকে আত্মরক্ষা করো। হে মুররা ইবনে কাবের বংশধর, জাহান্নাম থেকে আত্মরক্ষা করো। হে আব্দুল মানাফের বংশধর, জাহান্নাম থেকে নিজেদের বাঁচাও। হে হাশিমের বংশধর, জাহান্নাম থেকে আত্মরক্ষা করো। হে আব্দুল মুত্তালিবের বংশধর, জাহান্নাম থেকে নিজেদের বাঁচাও। হে ফাতিমা, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, কারণ আল্লাহর আযাব থেকে রক্ষা করার ব্যাপারে আমার কোনো ক্ষমতা নাই, মানে রাসূলের কোনো ক্ষমতা নাই। অবশ্য তোমাদের সঙ্গে আমার আত্মীয়তা আছে, তার রসে আমি তোমাদের সিঞ্চিত করব, আত্মীয়তার হক আদায় করব। আত্মীয় হিসেবে পার্থিব বিষয়ে তোমাদের যা উপকার করতে পারি তা করব, কিন্তু জান্নাত জাহান্নাম নির্ধারণ করার ক্ষমতা রাসূলের নাই। হ্যাঁ, সাফায়াত কথাটি আছে। সাফায়াত কথাটির অর্থ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন এই মর্মে যে উনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন, উচ্চারণ করেছেন, মুমিন হিসেবে কাজ করেছেন এবং উনি আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। এ হলো সাফায়াতের প্রশ্ন। কিন্তু যারা কাফির অবস্থায় মারা গেছে তাদের কোনো সাফায়াত হবে না। এবং সাফায়াত হলো আর একটা বিষয়, যার ঈমান আছে, ঈমান নিয়ে মারা গেছে, অথচ বিভিন্ন ধরনের পাপের বোঝা তার ঘাড়ে আছে, ওইসব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত কাজে লাগবে। অন্য কোনো ক্ষেত্রে মানে ঈমানের ক্ষেত্রে তার কোনো সাফায়াত কাজে আসবে না। যিনি ঈমান না নিয়ে মারা গেছেন তাকে রক্ষা করার ক্ষমতা রাসূলুল্লাহ নাই। তিনশো ছিয়ানব্বই নম্বর হাদিসেও একই হাদিস বর্ণিত, তিনশো সাতানব্বই নম্বর হাদিসেও একই রকম হাদিস বর্ণিত। হে ফাতিমা বিনতে মুহাম্মদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কন্যাকে সম্বোধন করছেন, হে সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিবের বংশধর, আল্লাহর আযাব থেকে তোমাদেরকে রক্ষা করার আমার কোনো ক্ষমতা নেই, তোমরা আমার কাছে আমার সম্পদের যা খুশি চাইতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পদ অল্প ছিল, কিন্তু তারপরেও তা থেকে তিনি তার আত্মীয়দের যথাসাধ্য দান করেছেন। তিনশো আটানব্বই নম্বর হাদিসেরও একই বক্তব্য, তিনশো নিরানব্বই নম্বর হাদিসেরও একই বক্তব্য, চারশো নম্বর হাদিস একই বক্তব্য। সমস্ত হাদিসে একই রকমের, এইখানে যতগুলো হাদিস আছে একই বক্তব্য যে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হলো ঈমান লাভ করা। যার ঈমান নাই সে জাহান্নাম থেকে রক্ষা পাবে না এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় হলেও কাজ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হোক, মাতা হোক, কন্যা হোক, ভ্রাতা হোক, চাচা হোক, দাদা হোক, কেউই রেহাই পাবে না যদি না ঈমান নিয়ে সে মারা গিয়ে থাকে। বিষয়টা হলো এই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠজন যেমন তার পিতা মাতা, এরা জাহান জান্নাতি কি জাহান্নামী এ ব্যাপারে আমরা নীরব থাকব, সেটা আল্লাহই ভালো জানেন এবং আল্লাহর রসুলই ভালো জানেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।